ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন নবাবদের বাগানবাড়ি থেকে ইতিহাসের প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন ঐতিহাসিক এক স্থান মধুর ক্যান্টিন। জনশ্রুতি আছে, এখানে যে বৈঠক হয় তা দেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করে। বাংলাদেশের প্রায় প্রতিটি গণ আন্দোলনের সূচনা হয়েছে এখান থেকে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক চব্বিশের গণ অভ্যুত্থান সবকিছুর সাক্ষী এই ক্যান্টিন। গোড়ার দিকে বর্তমান মধুর ক্যান্টিনের ভবনটি ছিল ঢাকার নবাবদের দরবার হল বা নাচঘর, যার নাম ছিল ইশারাত মঞ্জিল। একসময় এই স্থানে পারিবারিক রিসিপশন আর রাজকীয় অনুষ্ঠান হতো। সে আমলে নবাব আহসানুল্লাহর মালিকানায় থাকা ঢাকার তিনটি বাগানবাড়ির একটি ছিল শাহবাগে। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হওয়ার পর ঘটনার পরম্পরায় daksu র উদ্যোগে বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় মধুর রেস্তোরাঁ, যা পরবর্তীতে শিক্ষার্থীদের মুখে মুখে হয়ে ওঠে আজকের মধুর ক্যান্টিন। এই নামকরণের পিছনে আছে একজন মানুষ, মধুসূদন দে, স্নেহ ভরে যাকে সবাই ডাকেন মধুদা। তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রথম দিককার খাবার দোকানদার। শিক্ষার্থীদের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা। অল্প টাকায় খাবার দেওয়া, খেয়ে টাকার অভাবে চলে গেলেও কিছু না বলা, এইসব কারণেই তিনি হয়ে ওঠেন ছাত্র সমাজের আপনজন। কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি সেনারা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে নির্মমভাবে হত্যা করে মধুদাকে। তার জীবন আর আত্মত্যাগ আজও ছাত্র সমাজের কাছে এক অনন্ত অনুপ্রেরণা। আজও মধুর ক্যান্টিন শুধু একটি ক্যান্টিন নয়, এটি শিক্ষার্থীদের মিলন মেলা, রাজনৈতিক আলোচনা, সাংস্কৃতিক আড্ডা কিংবা বন্ধুত্বের গল্প, সবকিছুরই কেন্দ্রবিন্দু এই ক্যান্টিন। মধুদার ভালোবাসা আর আত্মত্যাগে গড়া এই ক্যান্টিন আজ বাংলাদেশের সংগ্রামী ইতিহাসের প্রতীক, রাজনীতির আঁতুড়ঘর।